এইটুকু খুবই ভয়ঙ্কর। এই যে দেখেন রাস্তার কি অবস্থা, এরকম ঢাল, কিন্তু এই যে এইরকম ঢাল, এইরকম গাথা। তো আমার এক ভাইয়ের কি চালা গাড়ি আছে, এই জন্য আমরা এই জায়গাটা দিয়া কি এই পাথরগুলো দিয়া যাতে নামাইতে পারি, তাতে অন্য অন্য বাইকাররা আসলে একটু উপকার হইলো আর কি। হ্যাঁ, যাতে কিটা আর ভাই সমস্যা নাই, আর সামনে থেকে বাম্পার ধরলে একটু উঁচা করলেই হবে, বুঝেন নাই? তো এদিক দিয়ে আমরা একটু ওই যে স্বেচ্ছাশ্রম দেশের জন্য, বাইকারদের জন্য একটু কাজ করে যাই, যাতে বাইকগুলো নামতে পারে। রাস্তা খুবই একটা ভয়ানক অবস্থা, মানে এখানে পাকা হইলে সহজে নামা যেত।
বিএনপির পক্ষ থেকে ওইখানে ওইখানে এইখানে ক্লিয়ার।
আমরা একবার নিচে নামবো জিরিতে আর কি, তিন্দুপাড়ায়। তো ওই যে সবাই আমরা 10 জনে কাজ করতেছি। ভাইয়ের গাড়ি নেওয়া খুব একটু টেনশন, চিন্তিত ভাই। আর কনফিডেন্স রাখেন, কনফিডেন্স রাখেন।
হ্যাঁ যাবোই আমরা।
তো এই প্রথম আমরা তিন্দু আসছি সাহস করে, ইনশাল্লাহ আল্লাহ সহায় থাকলে, সৃষ্টিকর্তা সহায় থাকলে আমরা নামবই এই জায়গাটা, কারণ এইটা না নামলে আমাদের আসল ফিল হবে না। তাজিংডং 2 কিলোর জন্য যেতে পারি নাই, এবং কেওক্রাডং যেতে পারি নাই, বন্ধ কাছাকাছি তো, কিন্তু এইটাতে আমরা যেতে চাই ভাই।
লেভেলটা একটু হাই করতে প্রত্যেকটা ব্লগে হয় না
তো আমরা কি ইনশাল্লাহ পারবো?
ইনশাল্লাহ, আমরা অবশ্যই পারবো।
হ্যাঁ, আমরা পারবো কি পারতেই হবে। হ্যাঁ, যদি পড়েও যাই তাও যাওয়া লাগবে। এখানে অনেকেই পড়ছে, পড়তেই পারি, পড়তেই পারি, প্রত্যেক বাইকার এখানে পড়ে।
পড়বে পরে প্রত্যেক বাইকার এসে পড়ে, গাড়ি নিয়ে পড়ে যাওয়াটা দোষের কিছু না।
হ্যাঁ, তো ঠিক আছে, এই যে টাঙ্কি খালি করতেছে ভাই। <laughs> ভাই বেলাল ভাই,
বেলাল বন্ধু তুমি।
ওকে নামি, তারপর দেখি, মানে দেখবো যে ওঠার কি অবস্থা।